4 বছর
কথা করি তোর ইয়ে গেছে। হ্যাঁ,
পাট
এই পুকুরে এটা কিতা ভাই? তুই আগের লাম আমার ক্যামেরা ধর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা Grambangla 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা সবাইকে স্বাগত জানাচ্ছি এবং Grambangla 24 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন আপনার সার্বক্ষণিক আপডেট পেতে। আপনারা Grambangla 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা এখানে এসেছি মিঠামইন হাওর দেখে। এখানে আমরা মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে এসেছি। এই বাড়িটি হচ্ছে মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি। এই বাড়িটি আমরা দেখানোর চেষ্টা করব। উনি ওই এলাকার পরপর নির্বাচিত সাতবারের সংসদ সদস্য এবং বর্তমানে ওনার সুযোগ্য সন্তান তৌফিক আহমদ হচ্ছেন ওই এলাকার সংসদ সদস্য এবং দীর্ঘ স্বাধীনতার পর থেকে উনি সংসদ সদস্য থাকা সত্ত্বেও উনি আমরা দেখতেছি উনি সাধারণভাবে বসবাস করেন এবং ওনার বাড়ি দেখে মনে হচ্ছে না একজন প্রেসিডেন্টের বাড়ি, অত্যন্ত সাধারণ পরিবেশে রয়েছে এই বাড়িতে। আপনারা দেখতেছেন মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি। আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই আব্দুল হামিদের বাড়িটি আমরা দেখানোর চেষ্টা করব। এখানে আমরা যে এসেছি মহামান্য রাষ্ট্রপতি তিনি সাতবারের সংসদ সদস্য হয়ে এবং দুই টাইমের বাংলাদেশের প্রেসিডেন্ট এবং বাংলাদেশের জাতীয় সংসদের স্পিকার ছিলেন। কিন্তু এই বাড়িটি দেখে মনে হয়নি একজন যে রাষ্ট্রপতি একজন বাংলাদেশের স্পিকার ছিলেন। এই ভাটি এলাকার এক উন্নয়নের রূপ কারিগর উনি হচ্ছেন, রূপকার হচ্ছেন। যে ভাটি এলাকার মানুষ স্বাধীনতার পরে কখনো যানবাহন দেখেনি, কখনো এই এলাকার মানুষের মধ্যে একটি প্রচলিত বাক্য ছিল যেটা হেমন্তে পাও বর্ষায় নাও, বর্ষাকালে তারা নৌকা যুগে চলাচল করত এবং হেমন্তকালে তারা পায়ে হেঁটে যোগাযোগ করত এবং জেলা শহরে যেতে তাদের একদিন অতিবাহিত হয়ে যেত। আগের দিন রওনা হতে হতো জেলা শহরের উদ্দেশ্যে। এখন মাত্র 2 ঘন্টার ব্যবধানে কিশোরগঞ্জে পৌঁছা যায় এবং 5-6 ঘন্টার ব্যবধানে ঢাকা শহরে পৌঁছা যায়। এই রাষ্ট্রপতির কল্যাণে এবং এই তার পুত্র তৌফিক আহমদের কল্যাণে এই কিশোরগঞ্জের একটি মহাসড়ক নির্মাণ হয়েছে। এই মহাসড়ক দিয়ে সব প্রতিদিন শত শত পর্যটক আসছেন এই বাটি এলাকার উন্নয়ন দেখার জন্য। হাওর অঞ্চলের মানুষের মুখে হাসি ফুটিয়েছেন তিনি উন্নয়ন করে। এবং এই হাওর অঞ্চলের অনেকের সাথে আমরা কথা বলেছি, কথা বলে জেনেছি, আমরা Grambangla 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জেনেছি যে এই এলাকার মানুষের কাছে কোনোদিন কল্পনাই ছিল না এই এলাকার উন্নয়ন হবে, এই এলাকায় গাড়ি আসবে। কিন্তু এই সড়কটি নির্মিত হওয়া এই বর্ষাকালে এখন আমরা আজকে যেভাবে এসেছি, আমরা একটি যানবাহন যুগে এখানে চলে আসতে পেরেছি। এখানে আমরা একজনের সাথে কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি, আপনার নামটা কি ভাইজান?
আমার নাম মোহাম্মদ সোহরাবুদ্দিন শাহজাহান।
আপনার বাড়ি
আমার বাড়ি নরসিংদী জেলার মনোহরদী উপজেলায়।
মনোহরদী। আপনি কি এই রাষ্ট্রপতির বাড়ি দেখতে এসেছেন?
হ্যাঁ, অবশ্যই দেখতে এসেছি।
এই সড়কটি দেখতে এসেছেন?
হ্যাঁ, সড়ক দেখতে।
আপনি তো এই হাওর অঞ্চলে বসবাস করেন, আপনার তো একই এলাকার ময়মনসিংহ এবং কিশোরগঞ্জ। এই যে হাওর অঞ্চলে যে সড়কটি নির্মাণ হয়েছে, এই বিষয়ে যদি আপনি বলেন।
এটা রাস্তাটা আসলে এই দেশের উন্নয়নের একটা ছোঁয়া। এই রাস্তাটা দেখতে অনেকেই আসে, পর্যটন এলাকার মতো মনে হয়। এটা দেখতে খুব সুন্দর লাগে, এই জন্য সবাই এখানে পর্যটন হিসেবে আসে আর কি।
আজ থেকে 10 বছর আগে কি আপনারা এরকম কল্পনা করেছিলেন যে বাটি অঞ্চলে এরকম উন্নয়ন হবে?
না, এরকম কোনো সময় কল্পনা করিনি আমরা।
একমাত্র প্রেসিডেন্ট হয়েছে বিধায় সম্ভব।
আপনার নামটা কি?
মোহাম্মদ আবুল কাশেম, বাড়ি মনোহরদী উপজেলা, নরসিংদী।
আপনার বাড়ি কি এখানে? আপনারাও এখানে দেখতে এসেছেন।
জি, আমরা প্রেসিডেন্ট বাড়িতে
আপনারা কি করেন, কোনো দলীয় সাথে জড়িত আছেন না এমনি সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত?
এমনি সামাজিক কর্মকাণ্ডে
সামাজিক হিসাবে এলাকার উন্নয়ন দেখতে এসেছেন। আমরা এর আগে অনেকের সাথে কথা বলেছি। আমরা একজন দেখতে পাচ্ছি একজন পর্যটক আমাদের সাথে এসেছেন, অলি আহমেদ, তার সাথে আমরা একটু কথা বলবো। আপনি যে এই যে বাটি এলাকার উন্নয়ন দেখলেন, এ বিষয়ে কি মনে হয় আপনার কাছে?
বাড়ির এরিয়া খুব সৌন্দর্য এরিয়া, সুন্দর দৃশ্য। এটা দেখার জন্য আমরা নবীগঞ্জ বা আশকান্দি এরিয়া থেকে আসছি বন্ধু বান্ধব সব মিলে দেখার জন্য। Thank you.
ধন্যবাদ আপনাকে। ভাইজান একটু কথা বলেন আমাদের সাথে। আমরা আরেকজনের সাথে কথা বলছি। ভাইয়ের নামটা কি?
নূর মোহাম্মদ,
নূর মোহাম্মদ। কোন এলাকা থেকে এসেছেন?
নরসিংদী মনোহরদী উপজেলা।
নরসিংদী মনোহরদী। এই যে এলাকার দৃশ্য দেখে কি মনে হচ্ছে
তো আসলে ওই আমরা যেরকম মানে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যেরকম ডিজিটাল শুনতেছি, মানে একটা ডিজিটাল একটা প্রমাণ মানে হয়েছে, আমরা মানে বাস্তবতা মানে পরিণত, বাস্তবে হয়েছে, আমরা যেরকম উপভোগ করতে পারতেছি মানে আর অন্তর্মুক্ত
বাস্তবে? আচ্ছা, এই যে মহামান্য রাষ্ট্রপতি, ইনি দুই দুইবারের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, এর আগে মহান সংসদের ডেপুটি স্পিকার ছিলেন, স্পিকার ছিলেন, ওনার ছেলেও একজন এমপি। এই বাড়িটি দেখে কি মনে হচ্ছে একজন রাষ্ট্রপতির বাড়ি না সাধারণ মানুষের বাড়ি?
না, ওটা একবারে সাধারণ, মানে একবারে সাধারণ একটা বাড়ি মনে হচ্ছে আমাদের সাথে।
একবারে সাধারণ মানুষের বাড়ির মতন মনে হচ্ছে।
সাধারণ মানুষের মানে তাহলে উনি চলাফেরা সাধারণ মানের চলাফেরা, ওনার সাধারণভাবে চলাফেরা করছেন।
জি, হুম, জি জি,
আপনারা কি ওনার কাছে কৃতজ্ঞ বাটি অঞ্চলের মানুষ?
হ্যাঁ অবশ্যই কৃতজ্ঞ।
আমরা কথা বলছিলাম বাটি অঞ্চলে অনেক, আমাদের আশেপাশে অনেকেই দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাটি এলাকার মানুষ আসলে কখনো কল্পনা করেনি তাদের গাড়ি চলবে, গাড়িতে চড়ে তারা ঢাকা শহরে যাবে, গাড়িতে চড়ে কিশোরগঞ্জে যাবে, ময়মনসিংহে যাবে। এই বাটি এলাকায় চারটি জেলা রয়েছে, যেমন সুনামগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ। এই চারটি জেলার কয়েক কোটি মানুষ এখন মুখে হাসি ফুটিয়েছে। এই রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ, তিনি এই বাটি এলাকার মানুষের হাসির মুখ ফুটিয়েছেন। আমরা রাষ্ট্রপতির বাড়িটি এখন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, একটু দিকে আমরা এখন সম্মানিত ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভিতরে চলে আসছি রাষ্ট্রপতির বাড়ির ভিতরে। এখানে আমরা দেখতেছি একজন যে ফয়সাল ভাই নামে একজন নিরাপত্তা কর্মী রয়েছেন। আপনার কয়জন নিরাপত্তা কর্মী আছেন এখানে দায়িত্বে ভাই, একটু যদি বলেন?
আমরা হচ্ছে তিনজন কনস্টেবল, একজন নায়ক ওস্তাদ।
সবসময় এই বাড়ির নিরাপত্তায় রয়েছেন।
জি।
এই বাড়িতে কি রাষ্ট্রপতির কেউ থাকেন?
রাষ্ট্রপতির ছেলে আসে বর্তমানে, তৌফিক স্যার আছে।
উনি কি আছেন বাড়িতে? না
বাড়িতে এখন না, বাইরে আছে, কিন্তু বাড়িতে আছে, অবস্থান করতেছে।
বাড়িতে আছেন এমপি সাহেব তৌফিক আহমেদ সাহেব, উনি বাড়িতে আছেন, বাইরে আছেন।
জি জি জি।
কতদিন যাবে করোনাকালীন সময় আছেন?
না না, উনি আসছে 31 তারিখে আসছে, ঈদের আগে আসছে আর কি, এখনো যায় নাই।
31 তারিখে আসছেন। আর উনি চলে গেলেও কি আপনারা এই দায়িত্বে থাকেন?
24 ঘন্টার পোস্ট এটা।
তিনজন।
জি।
আমরা জানি একজন রাষ্ট্রপতির অনেক প্রোটোকল রয়েছে, আপনারা জানেন। এই প্রোটোকল অনুযায়ী ওনাকে নিরাপত্তা দেওয়া হচ্ছে। রাষ্ট্রের পক্ষ থেকে তিনজন নিরাপত্তা প্রহরী রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা রয়েছে একটি মসজিদ, রাষ্ট্রপতির বাড়িতেই মসজিদটি লেখা আছে যে করোনাকালে, এই করোনাকালে উনি কেউ মাস্ক ছাড়া প্রবেশ করতে পারবেন না। আমরা দেখতে পাচ্ছি এই যে এই তাইবুদ্দিন কে ভাইজান, আমরা দেখতে পাচ্ছি এই যে রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতির বাবা তাইবুদ্দিনের কবর, তাইবুদ্দিনের কবরটি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রাষ্ট্রপতির মাতা তমিজা খাতুনের কবর। আমরা এই রাষ্ট্রপতির মা বাবা দুইজনের কবরস্থান আমরা দেখানোর চেষ্টা করছি। এই কবরস্থানের পাশেই রয়েছে মসজিদ। হয়তো একটি নজরুলের একটি কবিতা মনে পড়ে যে আমাকে কবর দিও ভাই মসজিদের পাশে, আমি যেন আজান শুনতে পাই। সেই আজান শোনার জন্যই রাষ্ট্রপতির মা বাবাকে এই কবরে রস্ত করা হয়েছে এই মসজিদের সামনে। তিনি পাঁচবার যেন তিনি আজান শুনতে পান। আমরা সেই তাদেরকে বেহেশত নসিব করুক আল্লাহ, তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করছি। আমরা চলে যাচ্ছি রাষ্ট্রপতি মহোদয়ের বাড়ি। এই দেখতে পাচ্ছেন আপনারা, এই বাড়িটি হচ্ছে রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি। সম্মানিত ভিউয়ার্স, Grambangla 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন এই বাড়িতে যিনি বসবাস করছেন তিনি হচ্ছেন বাংলা জাতীয় সংসদের পরপর সাতবার নির্বাচিত সংসদ সদস্য এবং বাংলাদেশ সরকারের দুবার নির্বাচিত রাষ্ট্রপতি এবং বাংলাদেশের জাতীয় সংসদের ডেপুটি স্পিকার ছিলেন এবং স্পিকারের দায়িত্ব পালন করেছেন। তিনি হচ্ছেন মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ। বর্তমানে ওই এলাকার সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালন করছেন তৌফিক আহমেদ। তারা দুজনেই এই বাসায় বসবাস করেন। আমরা দেখতে পাচ্ছি তিন রুম, তিন কক্ষ বিশিষ্ট এই ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এই যে মহামান্য রাষ্ট্রপতির ঘর হচ্ছে এটা, এই হচ্ছে মহামান্য রাষ্ট্রপতির জাতির জনক বঙ্গবন্ধুর প্রতিচ্ছবি রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রাষ্ট্রপতি এখানে রেখেছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিচ্ছবি একসাথে তার। আমরা এই দেখতে পাচ্ছি রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের প্রতিচ্ছবি, দুইজনের ছবি, দুইজনই রাষ্ট্রপতি। কিন্তু এই যে বঙ্গবন্ধু হচ্ছেন বাংলাদেশের স্বাধীনতার রূপনায়ক, আর উনি হচ্ছেন বঙ্গবন্ধুর সময় একজন তরুণ সংসদ সদস্য ছিলেন। এই তরুণ সংসদ সদস্য থেকে তিনি রাষ্ট্রপতিতে পরিণত হয়েছেন। এই গড় দেখতেছেন আমরা, তিন কক্ষ বিশিষ্ট গড়টি তালাবদ্ধ রয়েছে। এখানে হয়তো বাড়িতে বাসায় এখন কেউ নেই। মাননীয় এমপি তৌফিক আহমেদ তার সুযোগ্য ছেলে রয়েছেন, উনি সাংগঠনিক কাজে বাইরে গেছেন। এই তিন কক্ষ বিশিষ্ট ঘরের মধ্যেই রাষ্ট্রপতি বসবাস করেন। ভিউয়ার্স দেখাচ্ছি এই যে রাষ্ট্রপতির, এই যে দেখতেছেন রাষ্ট্রপতির বাড়ির এই অন্যান্য কক্ষগুলো, এই ঘরগুলো হচ্ছে সব ঘরগুলোই আমরা তালাবদ্ধ দেখতেছি। এই রাষ্ট্রপতির বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। এই রাষ্ট্রপতির বাড়ি, এখানে পিছনে অনেক কক্ষ রয়েছে, এখানে বসবাস কেউই এখন নেই। আমরা দেখতেছি সব বাড়ি ফাঁকা রয়েছে। আমরা এই রাষ্ট্রপতির সম্ভবত এখানে আসলে তিনি তার নেতাকর্মীর সাথে এখানে সাক্ষাৎ করেন, এই ঘরটিতে তিনি সাক্ষাৎ করেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ওইদিকে চলে যাচ্ছি। আমরা এই যে দেখতে পাচ্ছি রাষ্ট্রপতির এই ঘরের এখানে হচ্ছে আরেকটি, এখানের ভিতরে রয়েছে তাদের বসবাসের জন্য আরেকটি কক্ষ। এই দেখতেছেন ভিতরে দুতলা কক্ষ বিশিষ্ট একটি ঘর রয়েছে এবং এটা হচ্ছে তার বাবার নামে একটি গেটে নির্মাণ করা হয়েছে। তার বাবার নাম হচ্ছে হাজী মোহাম্মদ তৈয়বুদ্দিন, গ্রাম কামালপুর, ডাকঘর মিঠামইন, উপজেলা মিঠামইন লেখা রয়েছে। এই এখানে ভিতরে তাদের কেউই নেই। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রিন্সিপাল আব্দুল হাই নামে, আব্দুল হক নামে একটি ঘরের কক্ষে লেখা রয়েছে। ঘরটি তালাবদ্ধ রয়েছে, যেহেতু আমরা আর ভিতরে যাচ্ছি না। আমরা এখান থেকে সব চিত্র দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে রাষ্ট্রপতির ছেলের কক্ষ, যিনি তৌফিক আহমদ এই ঘরে বসবাস করেন। এটা সম্ভবত রাষ্ট্রপতির ভাই আব্দুল হক, প্রিন্সিপাল আব্দুল হক সাহেবের ঘর কক্ষ দেখতে পাচ্ছেন।
বাসার সামনে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদ, মসজিদের দৃশ্য। এই যে সামনে আমি আরেকবার দেখাচ্ছি রাষ্ট্রপতির বাবার কবর, তাইবুদ্দিন, হাজী তাইবুদ্দিন সাহেবের কবর। এটা হচ্ছে হাজী তাইবুদ্দিন সাহেবের কবর। আর এটা হচ্ছে রাষ্ট্রপতির মাতা তমিজা খাতুনের কবর, আপনারা দেখতে পাচ্ছেন। এই মসজিদের পাশে দুইজনকে সমাহিত করা হয়েছে। কাজী নজরুল ইসলামের ভাষায় বলতে হয় যে মসজিদের পাশে আমাকে কবর দিও ভাই, আমি যেন মুয়াজ্জিনের আজান শুনতে পাই। সেই রাষ্ট্রপতি তাদেরকে মসজিদের পাশেই কবরস্থ করেছেন দুইজনকে। তাদের দ্বারা মসজিদের আজান সবসময় শুনতে পান। আপনারা দেখতে পেলেন। এতক্ষণ আপনাদেরকে রাষ্ট্রপতির বাড়িটি আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। প্রফেসর আব্দুল্লাহ সাহেবের কবর, আমরা একটু আগে আব্দুল্লাহ সাহেবের বাসভবনটি আমরা দেখিয়েছি যে উনি করোনা আক্রান্ত হয়ে কিছুদিন আগে মারা গিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন রেজওয়ান আহমেদ তৌফিক, সংসদ সদস্য কিশোরগঞ্জ ৪ আসনের রাষ্ট্রপতির ছেলে, ওনার চাচার কবর আব্দুল্লাহির কবরে শ্রদ্ধাঞ্জলি দিয়েছেন সেই দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রাষ্ট্রপতির দাদার ফলক রয়েছে। এই ঘরগুলো হচ্ছে রাষ্ট্রপতির পুরাতন ঘর। এই ঘরে প্রথমে তিনি বসবাস করতেন। এই পুরাতন ঘরে প্রথম রাষ্ট্রপতি যেখান থেকে তার ছাত্র জীবন শুরু, সেই ঘরটি আমরা দেখাচ্ছি। এই ঘর থেকেই রাষ্ট্রপতির ছাত্র জীবনের সূত্রপাত হয়েছে, রাজনীতির সূত্রপাত হয়েছে, সাতপাত করেছিলেন। এই ঘরটি এখনও রয়েছে। এই ঘরটিতেই তিনি রাষ্ট্রপতির সূত্রপাত হয়, এখান থেকে ছাত্র জীবনের সূত্রপাত হয় আপনারা দেখতেছিলেন।